নেতাজী উৎসবে মাতল রাণীনগর। নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মজয়ন্তী উপলক্ষে রাণীনগর নেতাজি স্পোর্টিং ক্লাবের পরিচালনায় 3 দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান ও বইমেলার আয়োজন করা হয়। পাশাপাশি রোড রেস ও ভলিবল প্রতিযোগিতারও আয়োজন করা হয়। এদিনের এই প্রতিযোগিতায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মজয়ন্তী উপলক্ষে রাণীনগর নেতাজি স্পোর্টিং ক্লাবের পরিচালনায় 3 দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান ও বই মেলার আয়োজন করা হয়। 22শে জানুয়ারি এই অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। 24শে জানুয়ারি এই অনুষ্ঠান শেষ হবে। 23শে জানুয়ারি নেতাজি জন্মোৎসবের সকালে আয়োজন করা হয় রোড রেস প্রতিযোগিতা। নেতাজি মূর্তির পাদদেশ থেকে শুরু হয়ে রাণীনগর পঞ্চায়েত ভবনে শেষ হয় এই 12 কিলোমিটার রোড রেস প্রতিযোগিতা। উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, হরিয়ানা, বিহার দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে প্রতিযোগীরা এদিনের এই প্রতিযোগিতায় যোগদান করে।
না, আমি এই বছরে দ্বিতীয়। এর আগে আমি একবার এসেছিলাম। হ্যাঁ, ভালোই লাগে, কোনো অসুবিধা হয় না আর কি। মানে আমরা অনেক দিন থেকেই দৌড়াচ্ছি, কারণ গত মাসে টাটা ম্যারাথন 25 কিলোমিটার কমপ্লিট করে আসলাম কলকাতা থেকে। অ্যাকচুয়াল কর্মসূত্রে আমি এখানেই থাকি, দৌলতাবাদ থাকি, মানে এই জন্যে আর কি।
এবছর ভারতবর্ষ থেকে বিশেষ করে বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, হরিয়ানা থেকে আমাদের প্রতিযোগিতা এবার এসেছে। এই নিয়ে এলাকার মানুষদের বেশ ভালো উত্তেজনাপূর্বক আমরা এই অনুষ্ঠানটা করে থাকি।
রোড রেসের পাশাপাশি ভলিবল প্রতিযোগিতা, নাটক এবং নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে উদযাপন করা হয় নেতাজি উৎসব। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক শ্রমিক হোসেন, ক্লাবের সকল সদস্য এবং বিশিষ্টজনেরা।
50 বছর থেকে হচ্ছে আমাদের নেতাজি জন্মদিনে, এবং আমি সবসময় নেতাজি স্পোর্টিং ক্লাবের পাশে আছি এবং বিশেষ করে লিস্টার, আমাদের পিকলু, এরা সবসময় দেখি মানুষের পাশে থেকে কাজ করে। আজকে ওদের এরপর দুদিন, আজকে এবং কালকে ওখানে প্রোগ্রাম আছে।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।